ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা photoshop C S six এর মাধ্যমে দেখব কিভাবে একটি ফেসের বা চেহারার মুখমণ্ডলের উপরে যে ব্রণ বা অন্য কোনো স্পট রয়েছে তা কিভাবে রিমুভ করা যায় এবং ফেসের স্কিনকে আরো স্মুথ বা মসৃণ করা যায়। তো এই প্রজেক্টটি করার জন্য আমরা যেসব টুল এবং ট্রিক্স বা পদ্ধতি ব্যবহার করছি তাই আমরা আজকে দেখব। তো আমি এখানে ব্যাকগ্রাউন্ড ইমেজ হিসেবে একটি ছবি নিয়ে রেখেছি আগে। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো photo এডিটিং করে এরকম রূপ দিতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি পূর্বের যে ফেসটি ছিল সেটা এরকম ইমেজটি, আর এডিটিং করার পরে যে ফেসটি এসেছে সেটা এরকম হচ্ছে চেহারাটা। তো বুঝতেই পারছেন পার্থক্যটা কত। তা আসুন দেখা যাক এই প্রজেক্টটি তৈরি করার জন্য আমরা কি করতে পারি। প্রথমে আমি কুইক সিলেকশন টুলটি নিয়ে নিব। সিলেকশন করার জন্য আরও বিভিন্ন পদ্ধতি রয়েছে। তো আমি কুইক সিলেকশন টুলটি এখানে ব্যবহার করব। কুইক সিলেকশন টুলটির মাধ্যমে আমি ফেসের ভিতরে যে অংশ আছে সেটা সিলেক্ট করে নিব। তো বাড়তি যে অংশটুকু রয়েছে সেটাকে কুইক সিলেকশন মাইনাস যে আইকনটা রয়েছে সেখানে ক্লিক করে এভাবে বাইরে থেকে ড্রাগ করলে সিলেকশনটা আমার ইচ্ছা মাফিক যতটুকু প্রয়োজন ফেসের অংশ এভাবে সিলেক্ট হবে। আর প্লাস আইকনটা ক্লিক করে ভিতর দিকে এভাবে ড্রাগ করলে সিলেকশনটা বর্ধিত হবে। ভিতর থেকে আমরা এইভাবে সিলেকশনটা বর্ধিত করব।
দৃশ্যটা নিখুঁতভাবে করার পরে এখানে যে রিফাইন এজ বাটনটি রয়েছে সেই রিফাইন এজ বাটনে ক্লিক করলে এরকম একটি মেনু আসবে। সেখানে আমি এজ ডিটেকশন যে অপশনটি রয়েছে সেই অপশনের স্মার্ট রেডিয়াস চেকবক্সটি চেক করে দেব এবং রেডিয়াস এখানে কিছুটা বাড়িয়ে সিক্স পয়েন্ট এইট করে দিলাম এবং ব্রাশ টুলটি দিয়ে ফেসের যে চারিদিকের যে কিনারা রয়েছে সেটা এভাবে ব্রাশ করে দিব। এতে করে আমরা ছবিতে যেসব ইফেক্ট ব্যবহার করব এটা অ্যাপ্রোপ্রিয়েট হবে বা সুন্দরভাবে দেখা যাবে। অনলি কিনারাটা, ছবির কিনারাটা আমরা ব্রাশ করব, একটু স্মুথ এজ। তো এভাবে ব্রাশ করার পরে আউটপুট টু বক্স থেকে new layer with layer mask এই অপশনটি চুজ করে ওকে করব। দেখা যাবে যে আমাদের নতুন একটি লেয়ারে, ব্যাকগ্রাউন্ড কপি লেয়ারে মাস্ক মাস্ক সহ একটি লেয়ার তৈরি হয়েছে। এবার ব্যাকগ্রাউন্ড যে আমাদের লেয়ারটি ছিল সেটাকে আমরা সেটার যে চোখের যে আইকনটি রয়েছে সেটাকে মাউসের বাম বাটন ক্লিক করে নিয়ে আসবো। এবার আমরা যে কাজটি করব সেটা filter, blur, surface blur. Surface ব্লারে এখানে আমরা মান দিব, রেডিয়াস দিব ফর্টি ফাইভ পিক্সেল এবং থ্রেশহোল্ড টোয়েন্টি সেভেন পিক্সেল। আপনার ছবির রেজলিউশন অনুসারে এটা বিভিন্ন রকম হতে পারে, আপনি সেটা খেয়াল দেখবেন যে কোনটা ঠিক হয়, মানটা বাড়িয়ে কমিয়ে দেখবেন। পুনরায় আমি দেখাচ্ছি, filter, blur, surface blur, radius forty five এবং থ্রেশহোল্ড টোয়েন্টি সেভেন রয়েছে।
তো এই অবস্থায় ওকে করব। ওকে করার পরে এখন আমরা দেখতে পাচ্ছি যে ফেসের চেহারার বিভিন্ন যে দাগগুলো ছিল পূর্বে তার থেকে অনেক কমে গেছে দাগগুলো। তো মাস্ক যে লেয়ারটি রয়েছে সেই মাস্ক লেয়ারে ক্লিক করব। মাস্ক লেয়ারে ক্লিক করার পরে একটি ব্রাশ নিয়ে নিব। ব্রাশ সাইজ থার্টি সিক্স নিয়ে hardness zero, smooth brush thirty six যে স্মুথ ব্রাশটি রয়েছে আমি দেখাচ্ছি এখানে থার্টি থার্টি ফাইভ। তো এই স্মুথ যে ব্রাশটি রয়েছে সেই ব্রাশটি দিয়ে আমরা চোখের যে আইব্রু আছে সেই আইব্রুকে এভাবে ব্রাশ করব। তাহলে অরিজিনাল যে গ্লেজটা ছিল বা পিক্সেলটা ছিল সেটা এখানে ফুটে উঠবে আরো ভালোভাবে। এখানে চোখের পা পাপড়ি এবং চোখের ভিতরে ব্রাশ করে দিব এবং ঠোঁটের এই অংশটুকু আমরা ব্রাশ করে দিব, যাতে সেটা আরো স্পষ্ট, পিক্সেলগুলো আরো স্পষ্ট হয়ে দেখা যায়। এখানে চুলের কিছু অংশ দেখুন মাস্কের ভিতরে দেখা যাচ্ছে। আমি যেসব জায়গায় ব্রাশটা দিয়ে ব্রাশ করেছি তা স্পষ্ট হয়ে দেখা যাচ্ছে। এবার photo যে লেয়ারটি রয়েছে সেটাতে ক্লিক করব। photo লেয়ারে ক্লিক করে টুল প্যানেল থেকে ব্লার টুলটি নিব। ব্লার টুলটি নেওয়ার উদ্দেশ্য হলো ব্লার টুলটি দিয়ে ছবির ভিতরে যে অমসৃণ যে অংশটুকু রয়েছে সেই অমসৃণ অংশ যে চোখের নিচে দেখুন আমি ব্রাশ করার পর অমসৃণ অংশটুকু মসৃণ হয়ে যাচ্ছে। এখানে একটা ভাঁজ রয়েছে নিচে, সে ভাঁজটা ব্রাশ করার ফলে আর দেখা যাচ্ছে না, এখানে একটা ভাঁজ রয়েছে। এভাবে আমরা ব্লার টুল দিয়ে আমাদের প্রয়োজন মতো চেহারার যে অংশটুকু অস্পষ্ট অমসৃণ সরি অমসৃণ সে অংশটুকু ব্রাশ করে মসৃণ করে দিব।
মসৃণ করার পরে মসৃণ করার সময় আমাদের অবশ্যই দেখে নিতে হবে স্ট্রেংথ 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 যা হান্ড্রেড পার্সেন্ট যেন থাকে। এবার স্পট হিলিং ব্রাশ টুলটি নিব প্যানেল থেকে। স্পট হিলিং ব্রাশ টুলটি নিয়ে আমরা কি কাজ করবো তাই দেখাবো এখন। এখানে একটা ব্যাপার খেয়াল রাখবেন, কন্টেন্ট অ্যাওয়্যার ভিডিও বাটনে যেন অ্যাক্টিভ করা থাকে। এবার স্পট হিলিং ব্রাশ টুলটি দিয়ে চেহারার ভিতরে যে স্পটগুলো রয়েছে সেই স্পটগুলো এভাবে ক্লিক করলে আমি দেখতে পাবো যে মসৃণ হয়ে গেছে, মসৃণ হয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা পূর্ণ পূর্ণ যেসব জায়গায় স্পট রয়েছে সেসব জায়গায় স্পট হিলিং ব্রাশ টুলের মাধ্যমে স্পটগুলো আমরা সরিয়ে দেব। এখানে একটু বেশি রয়েছে। তো এভাবে আপনি আপনার প্রয়োজন মতো আপনার ছবির যেসব জায়গায় স্পটগুলো স্পটগুলো দেখা যাচ্ছে বিশ্রী, সেই স্পটগুলো হিলিং ব্রাশ টুলের মাধ্যমে, স্পট হিলিং ব্রাশ টুলের মাধ্যমে রিমুভ করতে পারবেন। তো পূর্বের ছবিটা যেটা ছিল সেটা এটা, আর বর্তমান ছবিটা এরকম হবে। Photoshop C S six এর মাধ্যমে আমরা কিভাবে একটি ছবির স্মুথ স্কিন এবং মসৃণ মসৃণ চামড়া এবং চামড়ার উপরে যে স্পটগুলো রয়েছে কিভাবে রিমুভ করতে পারি তাই দেখলাম। আশা করি ভবিষ্যতে বাংলা টিউটোরিয়াল টিভির সাথে থাকবেন এবং নতুন নতুন photoshop C S six এর প্রজেক্ট মজা নেবেন। ধন্যবাদ।